আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। তা বর্তমানে বেচা কেনা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, বর্তমান বাজারে নতুন আলুর দাম কেমন আছে সেটা জানতে পারবেন। তা নতুন আলুর দাম জানতে পারবেন। আর দর্শক, এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে নতুন আলু দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে নতুন আলুগুলো আছে, এই নতুন আলুর বাজার কেমন যাচ্ছে, এই যে নতুন আলুগুলা, এই নতুন আলুর দাম কেমন আছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর আজকে 21শে ডিসেম্বর 2024 সাল, আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা 3 দিন থেকে একটু কম, আলুর চাপ বেশি।
আলুর চাপটা একটু বেশি, আলুর চাপ বেশি। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে আলুটা আছে, এটা কোথা থেকে আসতেছে?
এটা হলো নীলফামারী যাদুরহাট।
নীলফামারী যাদুরহাট থেকে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে এটা হাই বাজার 40 টাকা কেজি।
হাই বাজার হচ্ছে 40 টাকা কেজি। গতকাল কি কম ছিল?
কত গেছিল? 38, 37,
38-37 টাকা, আজকে 40 টাকা কেজি দরে যাচ্ছে।
40 টাকা কেজি।
40 টাকা। এর চেয়ে একটু ভালো মানেরটা 42 করে যাচ্ছে বর্তমান বাজারে।
42।
বর্তমান বাজারে বেচা কিনা কেমন হচ্ছে আলু?
বেচা কিনা তুলনামূলক ভালোই, কিন্তু একটু আলুর চাপ বেশি, গাড়ির পরিমাণ বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনারা তো আলু নিয়ে আসছেন, আপনি কোথা থেকে আসছিলেন?
জি ভাই, আমি নীলফামারী থেকে আসছি।
নীলফামারী থেকে। আলু কেমন ওদিক থেকে আসতেছে ঢাকাতে?
আমাদের ওই দিক থেকে ভালোই আসতেছে। আমাদের ওই
ভালো আছে আলু কি আমদানি অনেক অনেক
আমদানি একটু অনেক বলতে কি কমে আছে।
কমে আসছে।
জি,
তাহলে ওদিকে এখন আপনাদের কি অবস্থা? আপনারা কি ঠিক মতো আলু বিক্রি করতে পারতেছেন?
আমরা তো ওখানে কিনতেছি 42, 45।
আপনি কিনে আনতেছেন?
জি, আমি কিনে, আমি ব্যাপারী।
আপনি ব্যাপারী, আপনি কিনে আনতেছেন। ওদিকে ওদিকে কি দাম বেশি?
ওদিকে দাম বেশি,
জি জি, এদিকে এসে একটু কমে বিক্রি করতেছেন।
কমে বিক্রি করতেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তো আপনারা অনেক লসে আছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বর্তমান বাজারে নতুন পেঁয়াজ কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটা জানবো। আর এই যে যারা কৃষক ভাইরা আছে তাদের সাথে একটু কথা বলে জানবো তাদের কি অবস্থা। এনারা কিন্তু আমাদের রাজবাড়ী জেলা থেকে হচ্ছে পেঁয়াজ নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইজান কেমন আছেন আপনি? আর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি তো তিনজনই এসেছেন পেঁয়াজ নিয়ে, আপনাদের এখন কি অবস্থা?
হ্যাঁ, আমাদের অবস্থা ভালো না, ভালো না মানে গুটি কিনছি দাম এখন পিস বেশি সস্তা যাইতেছে, লস লস।
এখন ভালো না? জি জি, লস যাচ্ছে এখন, হচ্ছে লস যাচ্ছে। তা আপনি কোথা থেকে আসছিলেন?
আসছিলাম দৌলত দিয়ে ঘাটিতে,
দৌলতদিয়া ঘাটে থেকে আসছিলেন। তা ওইখানে আপনার পেঁয়াজ কেমন হয়েছে?
আল্লাহর রহমতে ভালো হয়েছে,
আল্লাহর রহমতে ভালোই হয়েছে না?
ভালো হয়েছে, কিন্তু দাম নাই। এমনি আমরা
সেরকম দাম পাচ্ছেন না। সার ওষুধের দাম কি বেশি?
দাম পাচ্ছি না, লস বেশি তো,
কীটনাশকের দাম বেশি।
সার
না, কীটনাশকের দাম বেশি, সব কিছুর দাম বেশি।
সার ওষুধের দাম বেশি,
আমরা পেঁয়াজ গুটি কিনছি দামে, বেচতেছি সস্তা, আমাকে লস হচ্ছে।
জি জি, লস হচ্ছে আপনাদেরকে। ভাই তো আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ, তা আপনাদের কি, আপনার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ভাই। আমারও মনে করলেন ভাই আপনার এই কীটনাশকের ঘরে গেলি পারে, মনে করলেন ওষুধ আনবে গেলি পারে এক বোঝা দিয়ে দিয়ে দেয়, সেই হিসাবে আমাকে পিজের দাম পাইনি না, নতুন পিজের দাম পাচ্ছি না।
জি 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 জি, পেঁয়াজের দাম পাচ্ছেন না, নতুন পেঁয়াজের দাম পাচ্ছেন না। এখানে এই ভাইও তো আপনিও তো নিয়ে আসছেন, আপনার কি অবস্থা ভাই?
জি জি, একই অবস্থা সবার।
আপনার নিজের ক্ষেতেরই তো না? তাই এই যে পেঁয়াজ গুলা না, এই যে পেঁয়াজের কোয়ালিটি কিন্তু এরকম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি। তাহলে যদি দাম একটু বেশি পাইতেন তাহলে আপনাদের জন্য ভালো হতো। ধন্যবাদ। এই যে আমাদের খুচরা বিক্রেতা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা অবস্থা ভালো না।
ভালো না, বেচা কেনা ভালো হচ্ছে না। কোথা থেকে আসছিলেন?
বাসন সড়ক।
বাসন সড়ক। এই যে এখন এই যে দাম কমে বাড়ে দেখে এর জন্য আপনাদের সমস্যা হচ্ছে না?
হ্যাঁ,
এই কমা বাড়ার জন্য আপনাদের মেন সমস্যা হচ্ছে।
মেন সমস্যা
এদিকে সবজির দামও তো অনেক কমে গিয়েছে, সবজিও তো বিক্রি করেন
সবজির দামও কমে গেছে। না, সবজি বিক্রি করি না।
আপনি, শুধু আলু পেঁয়াজ রসুনই এগুলোই বিক্রি করেন না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এখন আমরা এই যে এই দাদার সাথে কথা হলো। দাদা কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই।
দাদা আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা ভাই মোটামুটি খারাপ না, ভালোই।
মোটামুটি ভালোই আছে। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ আর একটা জিনিস, ও এনাদের কাছ থেকে একটু জানি, ইন্ডিয়ান পেঁয়াজ কি বন্ধ হওয়ার দরকার আছে?
আছে আছে, মানে আমাদের পেঁয়াজে লস হচ্ছে, মেলা দামে কিনা, মাঠে অতটা বেশি হয় নাই, কিন্তু এমনি ওই পেঁয়াজের নিকে আমাকে বীজ চলতেছে না, আমাকে লস।
হ্যাঁ, আপনারা তো পেঁয়াজ নিয়ে আসছেন। জি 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 জি, ইন্ডিয়ান পেঁয়াজ তাহলে বন্ধ হলে আপনারা একটু দাম পাবেন
হ্যাঁ,
আমরা এটা দাম পাইতাম,
না?
ইন্ডিয়ান পিস বন্ধ হলে আমরা একটু দাম পাই।
আমাকে বাইসে থাক।
একটু দাম পাবেন।
হ্যাঁ, ওই পিস চলতেছে না,
ওই পেঁয়াজের জন্য আপনাদের পেঁয়াজটা চলতেছে না।
চলতেছে না।
জি জি, ধন্যবাদ ভাই। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, এই যে এগুলার দাম কত আছে সেটা আমরা এই যে জানবো, সেটা আমরা জানবো। আর এগুলা কিন্তু এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, তা ইন্ডিয়ান পেঁয়াজ দাদা কেমন, দাদা এই যে ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকে?
ইন্ডিয়ান পেঁয়াজ 55 56, উপরে 60 টাকা ভাই,
এটা হচ্ছে 55, 56, 60 টাকা উপরে, উপরে 60 টাকা।
উপরে 60 টাকা।
এটা কোন জায়গার?
এটা মানে আপনার নাসিক, নাসিক।
নাসিকের।
জি ভাই,
এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন নাসিকের পেঁয়াজের বর্তমান বাজার মূল্য এই 55 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে দেশি পেঁয়াজটা আছে, এই দেশিটা কত করে যাচ্ছে? দেশিটার বাজার যাচ্ছে কত?
দেশি ভাই 55 56 টাকা ভাই।
এটা হচ্ছে 55 থেকে 56। এটা কোথা থেকে আসছে?
এটা আপনার গোয়ালন্দ, রাজবাড়ি গোয়ালন্দ।
গোয়ালন্দ, রাজবাড়ী গোয়ালন্দ থেকে আসতেছে। তা ভালোই তো আসতেছে, আমদানি তো ভালোই আছে, আমদানি ভালোই আছে।
হ্যাঁ, আমদানি ভালোই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে বিক্রি কিন্তু হয়ে যাচ্ছে, এই যে এগুলা কিন্তু সব চলে যাচ্ছে। তা বর্তমান বাজারে এদিকে আমরা এই রসুনের বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। এখানে কিন্তু এই যে রসুন আছে, রসুনের বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই, বেচা কেনার কি অবস্থা?
হচ্ছে মোটামুটি ভাই, খুব ভালো না।
রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বেচতেছি 195 থেকে 200,
100, এই যে দেশি রসুন 195 থেকে 200 টাকা করে যাচ্ছে।
দেশি রসুন, দেশি রসুন 200।
আর চায়না রসুন
সালা রসুন ওই বর্তমানে আমার কাছে নাই।
ওরকমই না? আর কাকু তো ঠান্ডায় কিন্তু কুহু কুহু করতেছে। ঠান্ডা লাগছে কাকু?
না না, লাগছে লাগছে।
ঠান্ডা লাগে নাই? তা যাই হোক, এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে এটা কত করে ভাই?
60 টাকা, 60 টাকা ভাই।
60 টাকা কেজি। এটা তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান,
আর এই যে আমাদের দেশি না, এটা কোন জায়গা থেকে এসেছে?
দেশি, দেশি, ঈশ্বরদী।
ঈশ্বরদী থেকে। ঈশ্বরদীর পেঁয়াজ অনেক সুন্দর টাইট আছে না? এটা কত করে গেল আজকে?
এটা বেচতেছি 58 টাকা।
58 টাকা করে যাচ্ছে আজকে। আজকে হচ্ছে 58 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা এখন কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকরা কি কৃষক 58 বেচে তো কৃষক লস যায়।
লস যাচ্ছে, কারণ সার ওষুধের দাম তো আর কমে নেই।
হ্যাঁ, না কমে না।
তারা এখন চাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি বন্ধ হয় প্রতিবারের মতো, তাহলে তারা একটু দামটা পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো বলছি,
এই তো তারা বলতেছে, এটাই বলতেছে। তাহলে এখন বর্তমানে ইসের চায়না রসুনের চাপটা কেমন?
কমে গেছে, আগের চেয়ে কমে গেছে।
আদার দামটা কেমন আছে?
আর 70 টাকা।
70 টাকা বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।